এই তো সেদিন কোনো প্ল্যানিং ছাড়া হুট করে ঢাকা থেকে চাঁদপুর চলে আসলাম, তেমন কোনো প্রয়োজনে না, একরকম হুট করে আসা। তো চলুন এই আনপ্ল্যান্ড ট্যুরের কাহিনী শোনাই। রওনা দিয়েছিলাম ঢাকার মগবাজার থেকে, আর এই হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার। টিকাটুলি দিয়ে উঠে যাত্রাবাড়ি পার হয়ে নামলাম। কাঁচপুর ব্রিজ পার হয়ে মুন্সিগঞ্জের গজারিয়ায় একটা হাইওয়ে রেস্টুরেন্টে 15 মিনিটের বিরতি নিলাম। এরপর হালকা চা নাস্তা করে নিলাম, সাথে চারপাশটা একটু দেখে নেওয়াও হলো। এরপর আবারও চাঁদপুরের পথে চলতে শুরু করলাম। আর এই হচ্ছে দ্বিতীয় মেঘনা সেতু, যা দাউদকান্দি ব্রিজ নামে অধিক পরিচিত। দাউদকান্দি ব্রিজ পার হয়ে ডান দিকে চাঁদপুরের রাস্তা ধরলাম। তবে এটা গৌরীপুরের রোড না, এটা হচ্ছে দাউদকান্দি গোয়ালমারি রোড ধরে মতলব হয়ে চাঁদপুরের রাস্তা। রাস্তাটা বেশ সরু, তবে বেশ কয়েকটা জায়গায় রাস্তার ভিউ পয়েন্টগুলো একেবারে চমৎকার ছিল। বেশ অনেকদিন পর এই গোয়ালমারির রাস্তা ধরে চাঁদপুরে যাওয়া হচ্ছে। চাঁদপুর থেকে ঢাকার বাসগুলো চলে মতলব গৌরীপুর রাস্তা ধরে। এরপর একসময় মতলব বাজার, মতলব ব্রিজ পার হলাম। মতলব ব্রিজ জায়গাটা এখন আর আগের মতো জমজমাট না। মতলব ব্রিজ পার হওয়ার পর দেখতে দেখতেই চলে এলাম চাঁদপুরে। তো কেমন লাগলো আমার এই আনপ্ল্যান্ড ট্যুরের ভিডিও? কমেন্টে মন্তব্য মতামত জানাতে পারেন এবং আমাদের পরবর্তী কাহিনী জানতে অবশ্যই ট্রিপটেলস পেজটাকে ফলো করে সঙ্গেই থাকুন।